ভাই এটা আপনার একটা পাকিস্তানি ব্রিডের রাতে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, অনেকে পাকড়াও বলে ভাই।
গরু এটা। হুম
কালারটা ভাই গর্জিয়াস কালার ভাই, ঠিক আছে। এরকম কালারের পাকড়া খুবই কম দেখা যায় ভাই, বলবো না যে পাওয়া যায় না ভাই, পাওয়া যায় কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে একশোটাই একটা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা
চারটার একটা প্যাকেজ করছি, পার পিস দাম থাকবে পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি।
আচ্ছা, যদি প্যাকেজে নেয় পঁচাশি, কেটে নিলে নব্বই।
হ্যাঁ কেটে নিলে এটা নব্বই হাজার টাকা ভাই, ঠিক আছে।
হুম
গরু দেখবে, দেখে যাচাই করে তারপর লোকে মন্তব্য করবে ভাই, ঠিক আছে। গরু না দেখে মন্তব্য করা যাবে না ভাই।
সেটাই বাস্তবে এসে দেখে নেবে।
জি জি,
চারটায় গড় এভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা পার পিস ভাই।
কেউ যদি চারটা একসাথে নেয় দাম কি একটু কম বেশ করে দেওয়া যাবে?
ভাই চারটা একসঙ্গে নিলে পরে আমি সম্মান করবো ভাই, গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া আমার পক্ষ থেকে, হ্যাঁ সব আমি দেবো ভাই।
যত ভাড়াই লাগুক সব আপনার এখান থেকে দেবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ চালায় নিচ্ছে ভাই। জি ভাই, একজন আসছিল ভাই কাছে থেকে, নাটোর থেকে আসছিল ভাই।
মাত্রই তো একজন কাস্টমার ভাই গরু নিল দেখলাম। আচ্ছা, বাড়িতে পালার জন্য গরু নিল দেখলাম।
হ্যাঁ বাসায় পালার জন্য, মানে উনি দেড় দুই বছর পালবে সেই উদ্দেশ্যে নিয়ে গেল ভাই।
আচ্ছা, তো এখানে আসার পর দেখতেছি কাস্টমাররা এসে দেখে নিচ্ছে, বোধহয় দেখে নেওয়ার কাস্টমারই বেশি নাকি?
হ্যাঁ ভাই, ভাই দেখে নিয়ে মানে এই এই যাবত যা বিক্রি করতে ভাই সবাই এসে দেখে নিয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে। মানে আমাদেরও চাপ থাকছে না, সে দশটা জায়গায় দেখছে, হাট দেখছে, দেখে নিচ্ছে, ঠিক আছে। আমাদেরও কোনো চাপ থাকছে না, পেরেশানি নেওয়া লাগছে না, তারাও স্যাটিসফাই ভাই, নিজেরা নিজের মতো করে দেখে নিয়ে যাচ্ছে ভাই।
নিজেরা নিজের মতো করে দেখে নিচ্ছে।
গরু কোন জায়গায় কাটা আছে নাকি, শিলা আছে নাকি, অসুস্থ আছে নাকি, সে দেখে নিয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনার পরিচয়, খাবারের লোকেশনটা বলেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা ঈশ্বরদী, অরণখোলাতে পশুরহাটে হাটের পূর্ব পাশে ভাই। আমার বাসা এবং খামার একসঙ্গে, আমার খামারের নাম জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে চারটা গরু দেখাবো, খুবই কোয়ালিটিফুল। একটা থাকবে পাকড়া, আর দুইটা শাহীওয়াল থাকবে, আর একটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রসের একটা মুন্ডি ষাঁড় বাচ্চা থাকবে ভাই।
হুম, দামের দিকে কেমন দামের মধ্যে রাখবেন?
দামটা ভাই, দাম দর্শক ইয়া কেন ভাই, আমি বলবো না সীমিত দাম ভাই, ঠিক আছে। দর্শক গরু যেটা যেমন ভাই তার আসলে সেমনই দাম, তেমনই দাম আছে ভাই, ঠিক আছে। দর্শকদের বলবো যারা ভাই ভিডিও দেখে শুধু মন্তব্য করে ভাই বাটপা সিটার এই সেই, তাদের বলবো যে ভাই সরজমিনে আসেন, দশটা জায়গায় যাচাই করেন, করে এসে আমার গরু দেখেন, ঠিক আছে। আমি কম বলছি না বেশি চাইছি না, আমি সিটার না বাটপান, তাহলে সে বুঝতে পারবে ভাই।
বাস্তবে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো।
হ্যাঁ বাস্তবে এসে দেখে নিয়ে নিলে ভাই আমাদেরও দায়িত্ব থাকে না, বেশি আমাদের ইয়া থাকে না, টেনশন থাকে না, ঠিক আছে। তারাও নিয়ে আরামে দেখে নিয়ে যেতে পারে, এটা সবথেকে বেটার হয়।
সেটাই তো। আজকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন দেখান ভাই।
শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, লাল সাদা পাকড়া প্রিন্টের। ভাই কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তান পাকিস্তানি ব্রিডের রাতে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, অনেকে পাকড়াও বলে ভাই।
হুম
কালারটা ভাই গর্জিয়াস কালার ভাই, ঠিক আছে। এরকম কালারের পাকড়া খুবই কম দেখা যায় ভাই, বলবো না যে পাওয়া যায় না ভাই, পাওয়া যায় কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে একশোটাই একটা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই গরুগুলো দেখা যাচ্ছে যত মোটা যাচ্ছে, যত বড় হবে তত দেখতে ভালো লাগবে।
তত দেখতে ভালো লাগবে। এগুলো আপনার বেশিরভাগ দেখা যায় আইকনিক ভাবে দেখা যায় আপনার কুরবানির টাইমে দেখবেন পাকিস্তানি কিছু চ্যানেলে এই ধরনের গরুগুলা আপনার বেশি দেখা যায়, ঠিক আছে।
হুম
কারণ এগুলো পাকিস্তানি গরু তো এগুলা মনে করেন টপ ব্রিডই হচ্ছে পাকিস্তানের, এগুলো যেন পাকিস্তানে এগুলা খুব ভালো মানে বেশি দেখা যায়, ঠিক আছে।
সেটাই। আর গরুগুলোর এটাও বেশ ভালোই।
হ্যাঁ, চাহিদা বেশি। তারপরে এটা যে নিয়ে যাবে আমার মনে হয় সে যদি বানাইতে পারে ভাই, তার এলাকায় একটা আইকনিক গরু হবে ভাই, ঠিক আছে।
এটার বয়স কয় মাস আছে?
ভাই এটার বয়সটা আছে আপনার দশ মাস।
দশ মাস।
জি
নিয়মিত যত্ন খানা দানার মাধ্যমে সামনে এটাকে তৈরি করা সম্ভব।
জি ভাই, এখনই যে বডি হয়ে আছে ভাই, ঠিক আছে, এটা যদি পরিচর্যা করে ভাই, ঠিক আছে, এটা ভালো একটা ফিউচার আছে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। গরুটার দাম কত টাকা রাখবেন?
এটা যদি সিঙ্গেলে না, এটার দাম রাখছি আমি হচ্ছে নব্বই হাজার টাকা। চারটার একটা প্যাকেজ করছি, পার পিস দাম থাকবে পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, যদি প্যাকেজে নেয় পঁচাশি, কেটে নিলে নব্বই।
পঁচাশি, হ্যাঁ, কেটে নিলে এটা নব্বই হাজার টাকা ভাই, ঠিক আছে।
হুম,
গরু দেখবে, দেখে যাচাই করে তারপর লোকে মন্তব্য করবে ভাই, ঠিক আছে। গরু না দেখে মন্তব্য করা যাবে না ভাই।
সেটাই বাস্তবে এসে দেখে নেবে।
জি জি
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছে একদম রক্তবর্ণ লাল টকটকে কালার, কি জাত এটা?
ভাই, এটা একটা আপনার হচ্ছে হান্ড্রেড বিডের সাইওয়াল ভাই। এটা বলবো না ব্রাহ্মা ক্রস, কিন্তু এটা কালারটা আপনার একদম লাল টকটক আসছে, হান্ড্রেড বিডের সাইওয়ালের সার বাচ্চা এটা ভাই।
হুম, আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কম এসেছে?
ভাই এটার বয়স আছে দশ মাস ভাই।
দশ মাস।
হ্যাঁ, মানে চারটা গরু ক্যাটাগরিতে ধরেন যে একই তিনটা গরু সেম থাকবে, চার চার নম্বর গরুটা একটু বয়সে কম থাকবে, কিন্তু চার নম্বরটা মুন্ডি ব্রাহ্মা থাকবে।
হুম, আচ্ছা, খানা দানা রুচি সবগুলোই ভালো আছে তো নাকি?
হ্যাঁ ভাই, খানা দানা সব কিছু ওকে আছে। তারপরে যে নিয়ে যাবে আশা করি যে সে যেন বারবার ভিডিও কল দিয়ে দেখে নেয় খাওয়া দাওয়া।
হুম, সেটাই। তারপরে যারা বাস্তবে আসবে তারা তো নিজের মতো করে দেখেই নেবে।
হ্যাঁ, তারা তারা যেন দেখে নিয়ে যায় ভাই, ভাই আপনার সামনে মাত্র দুটা গরু বিক্রি করে কিন্তু এখনই তুলে দিলাম ভাই, ঠিক আছে।
সেটাই।
তারা যে এবার দেখে নিয়ে গেছে, এবার দেখে নিয়ে গেলে পরে আরো ভালো হবে
হ্যাঁ, তো এটা নিলে সিঙ্গেল কত রাখবেন?
ভাই। এটা সিঙ্গেল, এটা তিনটা চারটার প্যাকেজ, এটা পঁচাশি হাজার টাকা। এটা সিঙ্গেল নিলে পর কাটি কথা বলতে হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করে কথা বলে নিতে হবে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরু, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা আপনার সাইওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এটা হাত পা গুলা দেখেন যে উঁচা লম্বা, বডিটা ডাবল বডি আছে।
হুম,
তারপরে যে নিবে আমার মনে হয় যে সে নিজের দৃষ্টিকোণ থেকে যাচাই করে নেওয়াটাই ভালো হবে।
সব ধরনের খানা দানাই তো খায়,
হ্যাঁ, সব ধরনের খানা দানা খায় ভাই, এগুলো খালি খাবার দিতে বাকি ভাই, ঠিক আছে, খাবার শেষ করতে বাকি না, ঠিক আছে।
তাহলে তো বেশ ভালো রুচি গরুগুলার।
জি ভাই, এগুলো রুচি আছে ভাই। তারপরে আমরা নিয়ে আসি এগুলো আপনার ভ্যাকসিন কমপ্লিট করি তো, ঠিক আছে, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে টাবল দেয় না।
হুম, আচ্ছা, মানে ভ্যাকসিন করা আছে গরুগুলোকে।
হ্যাঁ, এগুলা ভ্যাকসিন মানে প্রতিষেধক খাওয়ানো আছে, মানে আমরা তো ইনজেকশন করি না, এগুলো আমরা প্রতিষেধক খাওয়াই দিই ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে যে নিয়ে যাবে নিজের মতো করে গরুটাকে ঠিক মতো যত্ন করবে।
হ্যাঁ, জি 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 ভাই, আসলে অনেক সময় হয় কি ধরেন যে সরজমিন এসে নিয়ে যায়, আমরা কিমনির ভ্যাকসিন করে রাখলাম বা এলএসডির ভ্যাকসিন করে রাখলাম, সে নিয়ে যা আবার ভ্যাকসিন করালো, সেক্ষেত্রে হয় আমাদের অনেক সময় বলতে মনে থাকে না, সে আবার ভ্যাকসিন করলে হলো কি এটা কিন্তু একটা ক্ষতির দিকে যাইতে পারে, ঠিক আছে।
হুম
যার কারণে আমরা প্রতিষেধক ওষুধ খাওয়াই রাখি, সে যদি ইচ্ছা করে যে খাওয়ালে খাওয়াবে, ইনজেকশন দিলে দিবে, না দিলে না দিবে, না দিলেও চলবে ভাই।
আচ্ছা, দিলেও হবে না দিলেও চলবে। আচ্ছা, এটা ওই লটে রাখছেন, গড়ে দাম পঁচাশি করে।
জি, গড়ে পঁচাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন চার নাম্বার, মার্শাল্লাহ চমৎকার গঠন, কি জাত এটা?
জি ভাই, এটা একটা আপনার মুন্ডি, একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা হান্ড্রেড না, এটা ভাই কিছুটা পার্সেন্ট কম বেশি আছে ভাই।
আচ্ছা, ক্রস টাইপের গরু এটা।
হ্যাঁ, যে যেটা আছে ভাই দর্শকদের বলে দিলাম যাতে যাতে দর্শক মন্তব্য করতে না পারে ভাই এই সেই হ্যান ত্যান ভক্ক চক্কর।
সেটাই।
তা আমি বলবো যে আমি জিনিস দেখালাম, দর্শক এখান থেকে যাচাই করে নেওয়া লাগবে ভাই, ঠিক আছে?
হুম
কারণ দর্শক যাচাই করে নিবে। দর্শক আসলে যারা ভাই বেশি মন্তব্য করে, ঠিক আছে, তারা কিন্তু তাদের গরু সম্পর্কে নলেজ কম। আর যারা গরু চিনে বা গরু সম্পর্কে যাদের ধারণা আছে, হাট বাজার যাচাই করে, তারা কিন্তু ভাই গরুতে বেশি মন্তব্য করে না।
হুম
সে দেখলে পরে বুঝতে পারে যে কোনটা কত টাকা দাম, বেশি চাইছে না কম চাইছে।
সেটাই, যাদের মার্কেট সম্পর্কে জানা আছে তারা ভালো বুঝবে। এটার বয়স কয় মাস?
জি জি ভাই, এটার বয়সটা আছে আপনার আট মাস।
আট মাস।
জি,
আচ্ছা, এখানে যে পরপর চারটা দেখালাম, এই চারটায় গড় এভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা পার পিস ভাই।
কেউ যদি চারটা একসাথে নেয় দাম কি একটু কম বেশ করে দেওয়া যাবে?
ভাই চারটা একসঙ্গে নিলে পরে আমি সম্মানীয় করবো ভাই, গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিবেন, যত ভাড়াই লাগুক সব আপনার এখান থেকে দেবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া আমার পক্ষ থেকে। হ্যাঁ, সব আমি দেবো ভাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
হ্যাঁ, phone number zero one seven five three one three zero two six zero, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে এগুলো কালেকশন করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।